আমাদের শৈশবকালে আমরা এই 31st night নামক কিছুই দেখি নাই, কিন্তু আজকে আস্তে আস্তে ইউরোপিয়ানরা 31st night উদযাপন করে। তারা এই দিনে নানা ধরনের আনন্দ উল্লাস করে, নানা ধরনের অশ্লীলতার স্রোতে তারা গা ভাসিয়ে দেয়, নানা ধরনের মদ্যপান, নেশা জাতীয় দ্রব্যের সয়লাব বয়ে যায়। তাদের দেখাদেখি আজকে বাংলাদেশে 31st night নামক এক নতুন কালচার আমদানি করা হয়েছে। আল্লাহর নবীর কথাগুলো কিভাবে বাস্তবায়িত হচ্ছে দেখেন, কিভাবে বাস্তবায়িত হচ্ছে। মুসলমানদের ঘরগুলোকে, মুসলমানদের সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যত ধরনের আয়োজন সম্ভব সব ধরনের আয়োজন মুসলমানদের মধ্যে করে দিচ্ছে। মোহতারাম হাজিরিন, বেঈমানরা জানে ইমানদাররা আবার এক সময় জেগে উঠবে। ওদের জানা আছে এই যে আজকে উম্মতে মুসলিমার আজকে যে অধপতন, সারা দুনিয়া জুড়ে মুসলিম জাতির আজকে অধপতন, এটাই মুসলমানদের চূড়ান্ত পরিণাম নয়, বরং এই অধপতনের পরে আবার মুসলমানরা জেগে উঠবে ইনশাআল্লাহ। জাগরণ ঘটবে মুসলমানদের, সারা দুনিয়া জুড়ে মুসলমানরা আবার জেগে উঠবে। মুসলমানদের সেই জাগরণ রুখে দেওয়ার শক্তি কারো নাই।